ফাইনালি বন্ধুগণ গুড নিউজ, এবার নসিপুর রেল ব্রিজের কাজ শেষ হতে চলেছে। কেননা nasipur Rail Bridge গার্ড রেল ফিটিংসের কাজ বাকি ছিল, সেই গার্ড রেল ফিটিংস শুরু হয়েছে গতকাল থেকে। গার্ড রেল ফিটিংস হচ্ছে nasipur রেল ব্রিজে, সেই রেল প্যানেলকে ফুটো করে নাড় দিয়ে ব্রিজের সঙ্গে ফিটিংসের কাজ শুরু হচ্ছে। এদিকে জেনারেটর দিয়ে ইলেকট্রিক সংযোগ করে এই ফুটো করার কাজ চলছে। এবার nasipur Rail Bridge-এর এই কাজটাই ছিল শেষ কাজ।
nasipur Rail Bridge-এর একদম মাঝে দুই সাইডে যে রেল লাইন, তার মাঝে যে পাতলা ধরনের এই যে লোহার চাদর, সেই চাদরগুলো যেগুলো ফিটিং ছিল আগে অনেক দিন পড়ে থাকার কারণে ব্রিজে সেগুলো জং টং পড়ে গেছিলো, সেগুলোকে চেঞ্জ করে খুলে ফেলে দিয়ে নতুনগুলো ফিটিংস হচ্ছে। আর সেই নতুন চাদর দেখতেই পাচ্ছেন চলে এসেছে, পাতলা লোহার সেই চাদর, সেটা কিন্তু চলে এসেছে এবং এটা কিন্তু ফিটিংসের কাজ কিন্তু ব্রিজের উপরে শুরু হয়ে গেছে একদম।
শুধু তাই নয়, নসিপুর আজিমগঞ্জ এই পুরো রেল লাইনে যে সমস্ত কালভার্টগুলো অর্থাৎ সাব হয়েছিল লাইনের এপার থেকে ওপার যাওয়ার জন্য যে তলা দিয়ে যে রাস্তা, তার সামনে এই যে দেখতে পাচ্ছেন এই যে লোহার প্যানেল দিয়ে একদম ঘিরে আছে, সেগুলোকে রং করার কাজ মানে চলছে, সেগুলোকে আবার নতুনভাবে চকচকে করার কাজ চলছে। এদিকে রেল ব্রিজের উপর একদম মুর্শিদাবাদের এই সাইড থেকে এই যে লোহার চাদরগুলো যেগুলো একদম রেল ব্রিজের মাঝে যেগুলো ফিটিংস ছিল, সেই পুরনো যেগুলো জং ধরে পড়েছিল সেইগুলোকে খুলে এখন নতুন এই লোহার যে চাদর একদম রেল ব্রিজের মাঝে একদম দেখতে পাচ্ছেন ফিটিংস হচ্ছে। আপনাদের দেখাবো, ব্রিজের উপরে উঠবো এবং দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে মেন লাইন, তার মাঝে গার্ড রেল থাকবে দুটো, আর গার্ড রেলের মাঝে এই যে লোহার চাদর দেখতেই পাচ্ছেন, এগুলো নতুন ফিটিংস হচ্ছে। এই দিক থেকে দেখতেই পাচ্ছেন যে পুরোনোগুলোকে খুলে এই নতুনগুলো ফিটিংস হচ্ছে, মানে আপনারা মানে পুরোনোগুলো জং পড়ে গেছিলো, সেই নতুনগুলোকে এবার নতুন ফিটিংস হচ্ছে। বন্ধুগণ, nasipur Azimganj রেল প্রজেক্ট চালু হবে এবং আজিমগঞ্জ জংশনের 5 এবং 6 নম্বর প্ল্যাটফর্ম মেরামতের কাজ চলছে। সেই 5 ও 6 নম্বর প্ল্যাটফর্মকে দ্রুত ঠিক করার কাজ অর্থাৎ প্রস্তুতি কাজ, মানে 5 ও 6 নম্বর প্ল্যাটফর্মকে রেডি করার যে কাজ সেটা চলছে। আর এই নসিপুর আজিমগঞ্জ লাইন খুব শীঘ্রই নাকি শুনছি লাইন সিআরএস হবে, অর্থাৎ ইলেকট্রিক পোল এখনও আসেনি, তবে খুব শীঘ্রই চলে আসবে। খুব শীঘ্রই নাকি শুনছি যে ফেব্রুয়ারির পরে মার্চের মধ্যে লাইন একদম চালু হওয়ার সম্ভাবনা আছে। এই ছিল আপডেট। এখন রেল ব্রিজের পুরো কাজ কমপ্লিট, চেকিং টেকিং থেকে শুরু করে সব কিছু। আজিমগঞ্জ জংশনের দিকেও চলছে কাজ, অর্থাৎ সব দিকেই চলছে কাজ, শুধু লাইন প্যাকিং আর ইলেকট্রিক পোলের কাজ বাকি, সেটা এলেই খবর পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।